হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড ইউনিট এক্সাম, তাই ক্লাস নাইনের স্টুডেন্টদের জন্য Physical Science এর 2nd Unit Test-এর যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে, এমনকি দু নম্বরের প্রশ্নও আসতে পারে, সেই কোশ্চেনগুলো নিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, তাহলে কিন্তু Short Question কোনো কিছুই তোমাদের আটকাবে না। দেখো, চ্যাপ্টার ওয়াইজ প্রথম থেকে করে দিয়েছি। প্রথম যে চ্যাপ্টারটা তোমাদের এই পরীক্ষাতে আসছে, পদার্থ গঠন ও ধর্ম, এই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন তোমরা করে যাচ্ছ না, ঘাতের এসআই একক নিউটন, মাত্রা হচ্ছে M L T to power minus two, অবশ্যই থার্ড ব্র্যাকেটে লিখবে। আর এক নিউটন সমান কত dyne? Ten to power five dyne. দুয়ের কোশ্চেন, চাপের সিজিএস একক dyne per semi square, S I একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার, যেটাকে আমরা পাস্কাল বলি। ঘাত সমান কি? চাপ গুণিত ক্ষেত্রফল, এটা শূন্যস্থান আকারে আসছে। তাহলে চাপের রাশিমালা কি? গভীরতা গুণিত ঘনত্ব গুণিত অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ পি সমান এইচ রোজি। এরপর চারের কোশ্চেন দেখো, প্রমাণ বায়ুমণ্ডল চাপের মান কত এবং নির্ণয় করতেও বলতে পারে। দু নম্বরের কোশ্চেন অথবা এক নম্বরের কোশ্চেন আসে, নির্ণয়টা দেখে নাও, ছিয়াত্তর গুণিত তেরো দশমিক ছয় গুণিত নশো আশি ডাইন পার সেমি স্কোয়ার, যেটা মান আসবে এক দশমিক শূন্য এক তিন ten to power mine ten to power six dyne per semi square. পাঁচের কোশ্চেন, বায়ুমণ্ডলের চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্র দিয়ে। পারস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে যদি হ্রাস পায় বৃষ্টির সম্ভাবনা, ধীরে ধীরে বৃদ্ধি পেলে পরিষ্কার আবহাওয়া, দ্রুত হ্রাস পেলে নিম্নচাপ ও ঝড়। অবাধ পতনশীল বস্তুর ক্ষেত্রে এবং কৃত্রিম উপগ্রহে প্লবতার মান শূন্য হয়। প্লবতার এসআই একক কি? নিউটন। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণ শূন্য হয়, তাই আর্কিমিডিসের নীতি প্রযোজ্য নয়। অর্থাৎ তোমাকে এখানে কোশ্চেনটা দেবে কীভাবে, যে পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান কত অথবা পৃথিবীর কেন্দ্রে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য কি লেখো। এরপর দেখো, কঠিন বস্তুর আয়তন, ঘনত্ব, সংকর ধাতুর মধ্যে মূল ধাতুর পরিমাণ এবং কোনো বস্তু ফাঁপা বা নিরেট তা নির্ণয় করা হয় আর্কিমিডিসের নীতির প্রয়োগ নীতির প্রয়োগ করে। কোশ্চেনটা কী দেবে? আর্কিমিডিসের নীতি কোথায় কোথায় প্রয়োগ করা হয়। এরপর দেখো, বৃষ্টির ফোঁটা গোলাকার অথবা জলের উপর মাকড়সা হাঁটতে পারে কিসের জন্য? না পৃষ্ঠটানের জন্য। পৃষ্ঠটানের এসআই একক কি? Newton per metre. রাশিমালা কি? বল বাই দৈর্ঘ্য। এরপর দেখে নেব, দেখো এখানে এর মাত্রাটা করে রাখবে। দশের কোশ্চেন, তরলের তাপমাত্রা কমলে পৃষ্ঠটান বৃদ্ধি পায়, মনে রাখবে। অজৈব বস্তু সাধারণত সাধারণ লবণ যদি দ্রবীভূত থাকে তাহলে পৃষ্ঠটান বেড়ে যায়। সান্দ্রতার কম কম সান্দ্রতার কমে সাজাতে বলেছে কোনটা কোনটা? জল, মধু, আলকাতরা। তাহলে সব থেকে বেশি সান্দ্র হচ্ছে আলকাতরা, তার থেকে মধু, তার থেকে জল। আর গতিশীলতার ক্রম কোনটা হবে? এটা হচ্ছে জল সব থেকে বেশি গতিশীল, তার থেকে মধু, তার থেকে আলকাতরা। এরপর হুকের সূত্রটা লিখতে বলতে পারে, স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক হয়, অর্থাৎ পীড়ন ভ্যারিজাস বিকৃতি। বল ধ্রুবকের এসআই একক কি? Newton per metre. মাত্রা কি? M T to the minus two.
উষ্ণতা বৃদ্ধিতে স্থিতিস্থাপকতা হ্রাস পায়, মনে রাখবে। বস্তুতে আঘাত করলে বা পিষ্ট করলে স্থিতিস্থাপকতা বৃদ্ধি ঘটে। এরপর দেখো মোলের ধারণা চ্যাপ্টার থেকে যেগুলো করে যাচ্ছ, দু গ্রাম অণু নাইট্রোজেন বলতে বোঝায় চৌত্রিশ গ্রাম নাইট্রোজেন, কারণ এক গ্রাম অণু নাইট্রোজেন মানে কত? সতেরো গ্রাম, আর দু গ্রাম অণু মানে দুই গুণিত সতেরো মানে চৌত্রিশ গ্রাম নাইট্রোজেন। ষোলো কোশ্চেন, এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, এনএসএল এর সংকেত ভর আটান্ন দশমিক পাঁচ। এনএসএল এর ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ওজন কথাটি ব্যবহার করা হয়। কোনো সম্পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্কের মান অসীম হয়, খেয়াল রাখবে। অটোমাইজারে কোন নীতি প্রযোজ্য হয়? অবশ্যই বার্নৌলি নীতি। বার্নৌলি নীতি কোন ভৌত রাশির সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? অবশ্যই শক্তি। এরপর মোলের ধারণা চ্যাপ্টার থেকে যে কোশ্চেনটা আসতে পারে, অ্যাভোগাড্রো সংখ্যার মান নির্ণয় করেন বিজ্ঞানী মিলিকান, এর মানটা কত? ছয় দশমিক শূন্য দুই দুই into ten to power twenty three. Mole শব্দটা প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী অসওয়াল্ড। এক মোল ইলেকট্রন মানে ছয় দশমিক শূন্য দুই দুই গুণিত ten to power twenty three T electron. এক এমইউর মান কত? এক দশমিক ছয় ছয় শূন্য পাঁচ গুণিত ten to power minus twenty four gram. যদি কেজিতে বলে এক দশমিক ছয় ছয় শূন্য পাঁচ গুণিত ten to power minus twenty seven কিগ্রা হবে। এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রামাণবিক আয়তন কত? এটা মানবিক নয়, আণবিক হবে। গ্রামাণবিক আয়তন কত হবে? বাইশ দশমিক চার লিটার। এসটিপিতে বাইশ দশমিক চার লিটার অক্সিজেনের ভর কত? বত্রিশ গ্রাম। এরপর দেখো দু মোল জলে অক্সিজেন অণুর সংখ্যা কত? দেখো এক মোলে সাধারণত অ্যাভোগাড্রো সংখ্যক থাকে, আর দু মোলে কত হবে? দুই গুণিত অ্যাভোগাড্রো সংখ্যক। সতেরো গ্রাম অ্যামোনিয়ার আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার। অষ্টআশি গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত হবে? যেহেতু দু মোলকে বোঝাচ্ছে, অষ্টআশিকে চুয়াল্লিশ দিয়ে ভাগ করলে আমরা দু মোল পাবো। দু মোলের আয়তন কত হবে? দুই গুণিত বাইশ দশমিক চার লিটার। এবার দ্রবণ চ্যাপ্টার থেকে আমরা কোন কোন কোশ্চেনগুলো করে যাবো। দ্রবণের উদাহরণ যেমন কঠিন কঠিন দ্রবণ কোনটা? পিতল। কঠিন গ্যাসে প্যালাডিয়াম, হাইড্রোজেন গ্যাস শোষণ করে। এরপর একুশে কোশ্চেন, দ্রাবের কণার ব্যাসটা কত? প্রকৃত দ্রবণের ক্ষেত্রে ten to power minus eight semi হয়, কলয়েডীয় দ্রবণের ক্ষেত্রে ten to the power minus seven থেকে ten to the power minus five semi হয়, প্রলম্বনের ক্ষেত্রে ten to the power five সেমির ten to the power minus five semi কম হয়। এটা সেমি হবে, মিটার হয়ে গেছে। কঠিন সলের উদাহরণ হচ্ছে রঙিন কাঁচ, কঠিন এরোসলের উদাহরণ হচ্ছে ধোঁয়া, জেলের উদাহরণ মাখন, দই, পনির ইত্যাদি। তরল এরোসলের উদাহরণ হচ্ছে কুয়াশা, মেঘ, ফোমের উদাহরণ হচ্ছে সাবানের ফেনা। এগুলোর মধ্যে Short Question পড়ছে যে একটি কঠিন সলের উদাহরণ দাও, এদের মধ্যে কোনটি কঠিন এরোসল, তাই এগুলো একটু মনে রাখবে। বাইশের যে কোশ্চেনটা দিয়েছে কিন্তু ইম্পর্টেন্ট। টিন্ডাল প্রভাব কি না, কলয়েড দ্রবণের মধ্যে দিয়ে আলোক রশ্মি পাঠালে প্রলম্বিত কণাগুলি ওই রশ্মিকে বিচ্ছুরিত করে, ফলে আলোক রশ্মির গতিপথ দৃশ্যমান হয়। একে বলা হয় টিন্ডাল এফেক্ট বা টিন্ডাল প্রভাব। চব্বিশের কোশ্চেন, চল্লিশ ডিগ্রি সি উষ্ণতায় পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতায় ষাট কথার অর্থ। চল্লিশ ডিগ্রি সি উষ্ণতায় একশো গ্রাম জলে ষাট গ্রাম পটাশিয়াম নাইট্রেট দ্রবীভূত করলে সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়। এরপর চলে যাবো অ্যাসিড ক্ষার লবণ চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন আসতে পারে। একের কোশ্চেন, ফেনলথ্যালিনের ক্ষারকীয় দ্রবণে ক্ষারকীয় দ্রবণে গোলাপি বর্ণ ধারণ করে, মিথাইল অরেঞ্জ প্রশমন দ্রবণে কমলা বর্ণ ধারণ করে, আম্লিক দ্রবণে লালচে গোলাপি, ক্ষারকীয় দ্রবণে হলুদ বর্ণ ধারণ করে।
দুয়ের কোশ্চেন, নাইট্রোগ্লিসারিন বা টাই নাইট্রোটলুইন প্রস্তুতিতে সালফিউরিক ও নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। রয়্যাল ওয়াটার বা অম্লরাজ প্রস্তুতিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যবহার করা হয়। এগুলো অ্যাসিডের ব্যবহার দিচ্ছে। সালফিউরিক অ্যাসিডের ব্যবহার অথবা নাইট্রিক অ্যাসিডের ব্যবহার অথবা হাইড্রোক্লোরিক অ্যাসিডের ব্যবহার একটি করে লিখতে বলতে পারে। অম্লরাজের সংজ্ঞাটা কি? তিন আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে এক আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে অম্লরাজ বলে। এর ব্যবহারটা কি? সোনা, প্লাটিনাম, ইরিডিয়াম প্রভৃতি বরধাতুকে দ্রবীভূত করতে বা গলাতে ব্যবহার করা হয়। ধোঁয়ায়মান নাইট্রিক অ্যাসিড কি? না গাঢ় নাইট্রিক অ্যাসিডের সঙ্গে অল্প পরিমাণ স্টার্চ মিশিয়ে পাতিত করলে নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, যেমন নাইট্রোজেন ডাইঅক্সাইড, নাইট্রিক অক্সাইড অর্থাৎ নাইট্রাস অক্সাইড যেটা মিশ্রিত হলুদ বর্ণের নাইট্রিক অ্যাসিড পাওয়া যায়, একে বলেন নাই ধোঁয়ায়মান নাইট্রিক অ্যাসিড। এরপর দেখো হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী যৌগ কিন্তু জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। এটা একটা কোশ্চেন, যেমন একটি সমযোজী যৌগের নাম লেখো যেটা জলীয় দ্রবণে তড়িৎ পরিবহন করে। এইচ টু এস এর এক নাম হচ্ছে অয়েল অফ ভিট্রিয়ল, হাইড্রোক্লোরিক অ্যাসিডের নাম হচ্ছে মিউরেটিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিডের নাম হচ্ছে অ্যাকোয়া ফর্টিস। পিএইচের মানগুলো একটু খেয়াল রাখবে। আম্লিক অক্সাইড হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, ক্ষারকীয় oxide, calcium oxide, magnesium oxide, উভধর্মী oxide, zinc oxide, aluminium oxide, প্রশম অক্সাইড হচ্ছে নাইট্রিক অক্সাইড। ধাতব অক্সাইড কিন্তু অম্লধর্মী M N two O seven, C R two O three, V two O five. Acid বৃষ্টির জন্য দায়ী দুটি গ্যাস হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড। উষ্ণতা বৃদ্ধিতে দাব্যতা হ্রাস পায় কলিচুনের, উষ্ণতা বৃদ্ধিতে দাব্যতা বৃদ্ধি পায় পটাশিয়াম নাইট্রেট, একই থাকে সোডিয়াম ক্লোরাইড। এটাও Short Question আসছে। বিদ্যুৎ ক্ষরণের সময় বাতাসে নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়া প্রাথমিক যৌগের নাম হচ্ছে নাইট্রিক অক্সাইড। তীব্র অ্যাসিড ও মৃদু ক্ষারের প্রশমন ক্রিয়ায় ব্যবহার করা হয় মিথাইল রেড, মিথাইল অরেঞ্জ, খুব ইম্পর্টেন্ট। তীব্র অ্যাসিড মৃদু ক্ষার। একইভাবে মৃদু অ্যাসিড তীব্র ক্ষারের প্রশমন বিক্রিয়া ব্যবহার করা হয় ফেনলফথালিন। নাইট্রিক অ্যাসিড শনাক্তকরণ পরীক্ষা হচ্ছে বলয় পরীক্ষা, বাদামি বর্ণের বলয়, যার নামটা হচ্ছে নাইট্রোসোফেরাস সালফেট পেন্টাহাইড্রেট। সংকেতটা একটু করে নেবে। দেহের কোনো অংশ দেহের কোনো অংশ অ্যাসিড পড়লে ধুতে হবে সোডিয়াম বাইকার্বনেট দিয়ে, খুব ইম্পর্টেন্ট। ক্ষার পড়লে লেবুর রস দিয়ে ধুতে হবে। মিল্ক অফ ম্যাগনেসিয়ার প্রধান উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। আর একটা হচ্ছে দেখো সিস্টেমিক অ্যান্টাসিড। সিস্টেমিক অ্যান্টাসিড হচ্ছে জলে দ্রাব্য, সহজে শোষিত হয়, উদাহরণ হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। আর নন সিস্টেমিক অ্যান্টাসিড কোনগুলো? উদাহরণ হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, যেগুলো জলে দ্রবীভূত হবে না, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। একটি অ্যান্টাসিড হলো জেলুসিল, নামটা মনে রাখবে। আম্লিক দ্রবণের উদাহরণ হচ্ছে সোডিয়াম বাইসালফেট। ক্ষারকীয় লবণের উদাহরণ হচ্ছে basic lead nitrate, basic lead chloride, সংকেতগুলোও করে রাখবে। পাচক রসের উপস্থিত অ্যাসিডের নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। মানবদেহে উৎপন্ন জৈব অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা একটা কোশ্চেন আসছে। এরপর কার্যক্ষমতা শক্তি থেকে যে কোশ্চেনগুলো হতে পারে, কার্য কি একটা স্কেলার রাশি, মনে রাখবে। কৃতকার্য সমান প্রযুক্ত বল গুণিত বলের অভিমুখে সরণ। কার্যের পরম একক কি? সিজিএস হচ্ছে আর্গ, এসআই জুল, এক জুল সমান টেন সিক্স আর্গ, এটা মনে রাখবে। বলের বিরুদ্ধে কার্য, বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে ওপরে তোলা উদাহরণটা, আর বলের দ্বারা কার্য, ওপর থেকে কোনো বস্তুকে ফেলা হলো। কার্যকর হারকে ক্ষমতা বলে, ক্ষমতাও কিন্তু একটা স্কেলার রাশি। ক্ষমতা সমান বল গুণিত বেগ, এটা শূন্যস্থান দিচ্ছে। ক্ষমতার এসআই একক এবং ব্যবহারিক একক হলো ওয়াট। হর্স পাওয়ারের সংজ্ঞাটা করে রাখবে। এক সেকেন্ডে পাঁচশো পঞ্চাশ ফুট পাউন্ড কার্য করার ক্ষমতাকে এক হর্স পাওয়ার বলে। এক এইচপি সমান সাতশো ছেচল্লিশ ওয়াট, এটাও পড়ছে। শক্তির নিত্যসূত্র খুব ইম্পর্টেন্ট। শক্তি অবিনশ্বর, শক্তির সৃষ্টি বা বিনাশ নেই, শক্তিকে কেবল এক রূপ থেকে অন্য রূপের পরিবর্তিত করা যায়। বিশ্বব্রহ্মাণ্ডের মোট শক্তির পরিমাণ ধ্রুবক। অবাধে পতনশীল বস্তুর যান্ত্রিক শক্তি সর্বদা ধ্রুবক হয়। তারপর দিচ্ছে কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উঁচু স্থানে নিয়ে গেলে ওর স্থিতিশক্তি বাড়বে। কার্যহীন বলের সংজ্ঞাটা ভালো করে করবে। বলের গতির অভিমুখের সঙ্গে কোনো বল লম্বভাবে ক্রিয়া করলে কোনো কার্য হয় না, একে কার্যহীন বল বলে। যেমন হচ্ছে সুটকেস নিয়ে হাঁটা। ধনুককে বাঁকানো অবস্থায় আনলে স্থিতিশক্তি সঞ্চিত হয়, বাঁধের জলে স্থিতিশক্তি জমা হয়। স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তর হচ্ছে ঘড়ির গোটানো স্প্রিংয়ের স্থিতিশক্তি ঘড়ির কাঁটা ও অন্যান্য অংশে রূপান্তরিত হয়। আর গতিশক্তির স্থিতিশক্তিতে রূপান্তর হচ্ছে কোনো বস্তুকে উপরে ছোঁড়া হলে বস্তুটি সর্বোচ্চ অবস্থানে স্থিতিশক্তি সর্বদা সর্বাধিক, কিন্তু গতিশক্তি শূন্য হয়। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।